খেলবে বলে ভাবছো, তারা বাড়িতে না থেকে আমাদের পুজো মণ্ডপে আসুন।
Hello everyone, welcome to my new video. তো আশা করছি সবাই অনেক ভালো আছো, আর আমিও কিন্তু অনেক ভালো আছি। তো আজকে ছিল ভাইফোঁটা, আর আমরা এখন আছি মাসির বাড়িতে, কালী পুজো চলছে। তো এই দেখো, আজকে রাতে কিন্তু এখানে একটু খেলাধুলার আয়োজন করা হয়েছে, আর সেই খেলাধুলোর প্রাইজ স্বরূপ এই যে দেখছো জগ, বোতল, এগুলো কিন্তু দেওয়া হবে। তো এখন এই যে দেখো, অনেকগুলো বাচ্চা এক জায়গায় জড়ো হয়েছে, আর বাচ্চাদের এখন পায়ে বেলুন বেঁধে দেওয়া হচ্ছে। তারপরে এখানে একটা সার্কেল করা হয়েছে, এই সার্কেলের মধ্যে সব বাচ্চারা দাঁড়াবে এবং প্রত্যেকের পায়ে একটি করে বেলুন বাঁধা থাকবে এবং একে অপরের বেলুনকে পা দিয়ে ফাটিয়ে দিতে হবে। কোনো রকম হাত ইউজ করা যাবে না, সবার হাত দুটো পেছনে থাকবে। তো এটাই হচ্ছে নিয়ম। এবার লাস্ট যে তিনজন থাকবে তাদের মধ্যে থেকেই আমরা ফার্স্ট, সেকেন্ড, থার্ড খুঁজে নেব। এইটাই ছিল খেলার নিয়ম। তো চলো খেলাটা দেখা যাক।
সবাই দাগের মধ্যে প্রবেশ করো, হাত পেছনে, হাত পেছনে, সবার হাত পেছনে। আমাদের বাচ্চাদের বেলুন খেলা শুরু হবে এক্ষুনি, সবাই মণ্ডপের সামনে এসে উপস্থিত হও। বাচ্চারা বেলুন পায়ে বেঁধে রেডি হয়ে গেছে, সবার হাত পেছনে থাকবে, কেউ কাউকে ধাক্কাধাক্কি করবে না, হাত দিয়ে, হাত পেছনে রাখবে সবাই। বেলুন ফাটানোর চেষ্টা করো, এ ওরটা পা দিয়ে বেলুন ফাটানোর চেষ্টা করো, দাঁড়িয়ে থাকলে হবে না। দাঁড়িয়ে থাকলে হবে না, চলো চলো, জিততে হবে।
তো আমাদের বাচ্চাদের বেলুন খেলা কিন্তু শেষ হয়ে গিয়েছে এবং আমরা আমাদের ফার্স্ট, সেকেন্ড, থার্ড প্রতিযোগীকে বেছে নিয়েছি। এখন আমাদের চলছে হাঁড়ি ফাটানো প্রতিযোগিতা। এই দেখো, আর কাকিমা কিন্তু হাঁড়ি ফাটাতে পারলো না, বরঞ্চ মাটিটাকে একটু ফাটিয়ে দিল। তো কাকিমা কিন্তু পা গুনেও কিছু করতে পারলো না, মানে পা গুনে গুনে তিনি দেখে নিয়েছিলেন যে ক পা আসতে হবে। তো এরপরে দেখো, এই যে আমার বোন, তো বোনও চলে এসছে এখন হাঁড়ি ফাটাতে, আর বেঁকে গেছে সে, এক্ষুনি দেখো ডিসকোয়ালি হয়ে যাবে, কিছু করার নেই। তো এই যে দিল বাড়ি, দেখো বন্ধুরা। তো অনেক জোরে কিন্তু সাইডে গান বাজছে, আর বনু কিন্তু তাও কিছু শুনতে পায়নি, কারোর পাশ থেকে অনেকেই অনেক কিছু ইশারা করার চেষ্টা করে, যদিও এটা ঠিক নয়। তবে দেখো বনু কিন্তু অনেকটাই কাছাকাছি ছিল। আর তারপর এই যে আমাদের বান্ধবী দেখো মিতা, তো মিতা কিন্তু বাড়ি থেকে চলে এসেছে আমাদের এই পাড়াতে একমাত্র খেলার লোভে। তো দেখো এসে কিন্তু সেও অনেকটা ক্লোজ গেছিল, কিন্তু পারলো না।
তো তারপরে দেখো এই যে এখন আমার পালা, আমি হাঁড়ি ফাটাবো। আর বনু কিন্তু ক্যামেরা নিয়ে রেডি হয়ে গেছে। দেখো, আর আমার চোখ বেঁধে দেওয়া হচ্ছে। সত্যি বলছি কিচ্ছু দেখা যাচ্ছে না, এত টাইটলি বাঁধা হয়েছে চোখ। তো প্রথমে কিন্তু একটা রুমাল দেওয়া হয়েছে, তারপরে কিন্তু গামছা দিয়ে দুটো প্যাচ দেওয়া হয়েছে। তো চলো দেখা যাক আমি কি করি, তোমরা দেখো। তো আমাকে বলে দেওয়া হয়েছিল 8 পা, ঠিক আছে? তো সেই মতো আমি গুনে গুনে 6 পা যাওয়ার পরে আমার আর কি হলো, আমার মনে হচ্ছে আমি যেন চলে এসেছি, চলে এসেছি, এক্ষুনি হয়তো দাগটা আমি ক্রস করে যাব, আমি ডিসকোয়ালিফাই হয়ে যাব। তো ওখানে একটু মাটিটা নিচু নিচু ছিল, আমার মনে হচ্ছিলো আমি কোথায় চলে যাচ্ছি, চলে যাচ্ছি। তার জন্য দেখো আমি একটু একটু করে বাঁ দিকে এগোলাম, কারণ আমার মনে হচ্ছিলো আমি বেঁকে গেছি। তো তারপর আমি আবার একটু আগানোর চেষ্টা করছি, কিন্তু আমার মনে হচ্ছে আমি দাগটা পেরিয়ে যাবো। আর তারপরে দেখো আমি একটা বাড়ি দিয়ে দিলাম, কারণ আমি জানি আমার হয়নি, তবুও চেষ্টা করলাম। তো এরপরে দেখো দিদি আসছে হাঁড়ি ফাটানোর জন্য। আর দিদিও প্রথমে কিন্তু ভালোই আসছিল, তারপরে দেখো কি হয়ে গেল, দিদি আস্তে আস্তে কিন্তু বেঁকতে শুরু করেছে। না, ভালোই যাচ্ছে দিদি, দেখা যাক দিদি কি করে। তো দিদি কিন্তু অনেকটাই ক্লোজ চলে এসেছে, কিন্তু দিদি দেখো দাগে পাড়া দিয়ে দিল, দিদি ডিসকোয়ালিফাই হয়ে গেল। তো এরপর তোমাদের সাথে পরের খেলাটা শেয়ার করব। তো এরপর চলছিল আমাদের মোমবাতি প্রজ্বলন। আর এই দেখো তোমাদের দাদা ভাই মানে আমার বর মোমবাতি ধরাচ্ছে। তো অনেক রিকোয়েস্ট করার পরে কিন্তু সে এসেছে মোমবাতি ধরাতে, আর 4টে মোমবাতি সে ধরিয়েছে। তো জানি না এবার কেন কেউ 10টা মোমবাতি জ্বালাতে পারেনি, কারণ দেশলাইগুলো এত ড্যাম ছিল কাঠিগুলো, তো সবাই কিন্তু 9টার বেশি ধরাতেই পারেনি। আর এই যে দেখো আমার দাদার ছেলে বেলুন নিয়ে খেলা করছে। তো চলো এর পরবর্তী খেলা তোমাদের সাথে শেয়ার করব। তো এর পরের খেলা হচ্ছে মিউজিক্যাল বল। এই দেখো যত মহিলা আছে আমাদের পাড়ায় সবাই দাঁড়িয়ে পড়েছে গোল হয়ে, আর গানের সাথে সাথে বলটা চলতে থাকবে একের একের হাত থেকে আরেক জনের হাতে। তো মিউজিক বন্ধ হওয়ার সাথে সাথে বলটা যার হাতে থাকবে সে আউট হয়ে যাবে। এইভাবেই কিন্তু ফার্স্ট সেকেন্ড থার্ড আমরা বেছে নিয়েছি। আর এইবার হচ্ছে আমাদের লাস্ট খেলা বহুরূপী। তো এই দেখো চলে এসেছে একটা বাচ্চা ছেলে এই বিয়ারের বোতল হাতে নিয়ে।
তা ফকির বাবা কোথা থেকে এসছেন আপনি? বাংলাদেশে। তো আপনাকে ইয়েতে পাসপোর্ট কে দিল? পাসপোর্টটা কে দিল বলুন না। এখন তো বাংলাদেশের অবস্থা খুব খারাপ, তো তোমার পাসপোর্ট দিয়ে দিল? আসছে অনেক দূর থেকে, এক এক করে সবাই আসছে, সবাই সাবধান, সবাই এক এক করে আসে। একটু ভিডিও ক্যামেরাটা একটু ভালো করে করবেন। এই দেখো একটু ভিডিও ক্যামেরাগুলো একটু ভালো করে করবেন। বাপরে বাপ, কি কি লেখা আছে আপনি দর্শকরা একটু ভালো করে দেখবেন, দর্শকরা একটু ভালো করে দেখবেন। আমি তারপর এক এক করে মাইক্রোফোন নিয়ে কাছে এসেছি। সবাই একটু সাইড দিন, সবাই একটু সাইড দিন, যারা ক্যামেরাম্যান একটু সাইড দিন।
আছে। Hello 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 hello, খুব সুন্দর হচ্ছে। কি কি লেখা আছে দেখি। আচ্ছা, বিন্দু মাসি কি ঘুরতে আস্তে আস্তে কৃত্তিকে ধরো একটু।
এটা গড়াগড়ি খা, এখানে গড়াগড়ি খা।
বাপরে বাপ, এ কি ব্লাড রক্ত খায় না রক্ত দেয়? বুঝতে পারছি না। আমি কি দেখি কি লেখা আছে। আস্তে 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 লেখাটা দেখতে দেবেন। ও সোনালি বাবু, সোনালি বাবু, তোমরা আসো, তোমরা আসো, তোমরা আসো। তোমরা পিছনে কেন? খুঁজে গুলো পিছনে আছে, তোমরা একটু এদিকে আসো, সামনে আসো, আসো। পিছনে যারা আছে তোমরা। তা কি তুমি কি ভিক্ষুক নাকি না পূজারি?
আরে ভোট চাইতে এসেছি, 10 তারিখে ভোট আছে, ভোটটা দিয়ে আসবে।
তো বিন্দু মাসি কি সবাইকে কি ভালোভাবেই ভোটটা দিয়ে কথা বলে না? এই সবাই একটু শুনে নিও কিন্তু বিন্দু মাসি তুমি কবে থেকে সোনালিকে হারিয়ে ফেলেছ? তাহলে বোতলে কি আছে ওটা? তা সোনালির খোঁজে তো মানুষ দারু খায়, দুধ কেন? আচ্ছা, সোনালিকে খোঁজার জন্য জুস খেতে হবে তাই? আচ্ছা, তুমি কি আবার? ভালো করে বলো। তো ছেলে ছেড়ে গেছে বলে কি পাগল হয়ে গেছে নাকি? নাকি বেরেন সব? আচ্ছা, তুমি পাগল না? তো ছেড়ে চলে গেছে, কি জন্য ছেড়ে চলে গেল?
আমি বেরোন চলে বলে চলে গেছে।
তো কান্নাকাটি করো নাকি, না দুঃখে দুঃখে ঘুরে বেড়াও?
ওই একটু ঘুরি
তো আমাদের কাছে কি আশা করছো বলো? আমরা কি খুঁজে দিতে পারবো নাকি?
না, 1 কোটি টাকা দিলে ভালো হয়।
ওরে বাপরে বাপ! এই সবাই মিলে তোমরা যদি চেষ্টা করে দেখো 1 কোটি টাকা দেওয়া যায় নাকি, তাহলে উনি একটু উপকৃত হয়। বুঝতে পেরেছো তো সবাই? আর কিছু যদি বলতে চাও তাহলে একটু বলো। বলো।
মাথায় উকুন হয়েছে।
খুব চুলকাচ্ছে।
এখন তো অনেক কিছু বলে, 1 কোটি টাকাও চেয়ে নিল আমাদের সবার কাছ থেকে। চুলকাচ্ছে মাথা, আমরা কি করা যায় বলো? তোমরাই সবাই সবাই মিলে একটু ডিসিশন নিন।
ওই জুতোগুলো কার? জুতোগুলো কার?
আর কিছু বলার থাকলে বলো।
একটু মেডিকেয়ার তেল চাই, মাথার উকুন মারবো।
আচ্ছা, মেডিকেল তেল যদি থাকে কেউ দিয়ে দিতে পারো, একটু মাথার উকুন মারবে।
বিন্দু মাসির মেডিকেয়ার তেল ওই বিন্দু মাসির কাছে আছে।
উকুন বলো, এই বিন্দু মাসি দেবে কোথায়?
আমি দেবো, চল আমার সাথে, আমাকে ভোট দিবি।
আচ্ছা, বিন্দু মাসে শুধু ভোট, বিন্দু মাসি যদি ভোটটাই পায় তাতেই সুখ শান্তি বিন্দু মাসি।
আমার সোনালিকে যদি খুঁজে দে।
আচ্ছা, আমরা সোনালিকে খুঁজছি, তুমি একটু রেডি হয়ে, আমরা সোনালিকে খুঁজছি।
সোনালি এখন আরেকবার গায়িকা হয়ে গেছে আর আমাকে বলে গেছে দে খুঁজতে গেছি, খুব কেলেছে আমাকে। আমি চললাম। একটা গান চালাবা, নাচবো।
হ্যাঁ হ্যাঁ, কি গান চালাবো বলো? তোমার পাশে বিজয় সোনালি আছে, দেখো।
না, আমার সোনালি না। একটু গানটা চালাও না। জানি না।
বলো বলো বলো, শুনছি শুনছি, বলো শুনছি। কি তোমাদের চাচা দিয়ে কি হবে? চাচা দিয়ে
আমি 20 টাকা নিয়েছি, 20 টাকা পেরে গেছি।
আচ্ছা, তোমরা কি লেবুটা 20 টাকা কিনতে চাও চলে।
এই তো আমরা 7টা খেলার আয়োজন করেছিলাম, দেখলেন আপনারা। আর এই যে লাস্ট ছিল বহুরূপী। তো এই দেখুন বুনুর অবস্থা, বুনু, বান্ধবী আর মানে চুমকি আর বর্ষা, এরা তিনজনে কিন্তু এই যে তিনটে রোল প্লে করলো। এই যে হচ্ছে আমাদের রাহুলের পল্লবী, চুমকি, আর বুনু সেজেছিল সোনালির বিজয়। আর আপনারা আমাদের বিন্দু মাসিকে তো দেখতেই পেলেন। তো বিন্দু মাসিকে তো সত্যিই খুব দারুণ লাগছিল আমার। তারপরে দেখো সবাই মিলে একটু নাচানাচি করছিল, ওদেরকে গান চালিয়ে দেওয়া হয়েছিল। আর এখানেই আমাদের খেলাধুলো শেষ হলো। তো এই দেখুন আমার বান্ধবীর ডান্সটা একটু দেখুন, জাস্ট অসাধারণ। হাসতে হাসতে সবাই একদম গড়িয়ে পড়ছিল, আমার তো পেটে ব্যথাই উঠে গেছে। তো ওখানে আমাদের খেলাধুলো শেষ হলো। আর এই যে আমাদের মায়ের মুখটা আরেকবার দেখে নিন সবাই। তো ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো সবাই কমেন্ট করে অবশ্যই জানিও। তো এই যে লাস্টে দাদারা একটু নাচ ধাচ করছিল, সেটাই তুলে নিলাম। তো মাকে একটাই বলবো কথা, মা তুমি আবার এসো। তো তারপর এই যে ভাসান হবে যেদিন, সেদিনকে আমিও বাড়ি চলে এলাম, কারণ অনেক দিন ঘুরে নিয়েছি, আর থাকা সম্ভব নয়, বরমশাইয়েরও অফিস আছে। তো এই যে বাড়ি চলে যাচ্ছি এখন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর কমেন্ট করতে ভুলো না। তো তারপর একটু ডিম টোস্ট খেয়ে নিলাম, ভীষণ খিদে পেয়েছিল। দেখো আজকের ভিডিওটা এই অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, take care and bye, thanks for watching.